এখন বাসর করে আসছি, বাসর করবো, তোমার সাথে সংসার করবো, তারপরে এখান থেকে যাবো, তার আগে আমি যাবো না।
কি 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 কো? এই তুমি এভাবে ঘুমটা দিয়ে আসো কি লিগা? তুমি জানো দুই বছর রিলেশন করছি, আর তোমাদের বাড়ির পাশে কতবার গেছি তোমাকে দেখার জন্য, একবারও বাস্তবে দেখতে পারি নাই। আর আল্লাহ এই আফসোসটা পূরণ করে নিছে, একবারে তোমার বউ করে নিয়ে আইছি। আর এ বলে কি তুমি ঘুমটা দিয়ে থাকবা? আর কতক্ষণ থাকবা? ঘুমটা খুলো। এই আমার কিন্তু সহ্য হচ্ছে না, খোলো না। আরে বাসর রাতে লজ্জা পাইতে নাই। এই তুমি ঠিক আছো তো নাকি? কিরকম লাগলো আমার কাছে বুঝতেছি না। কি? ও খালা, আপা, তোমরা এদিকে আসো। না না, তুমি আমার সাথে প্রতারণা করছো। না না, এরকম ছিল না তুমি, তোমার সাথে এরকম কথা ছিল না যে তুমি আসলে ওইটা।
কি রে, কি হয়েছে? চিল্লাচিল্লি করো কে?
আর কি হয়েছে বলতে, আমি তো একদম মানে কি বলবো যে কোনো কিছুতে বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ
দেখো তো ওটা কি আসলে ছেলে না মেয়ে?
মানে
হ্যাঁ তোমরা একটু ভালো করে দেখো।
আরে রে কি করছ তুই? দুই বছর প্রেম করছস, তোর ইচ্ছাতে বিয়ে করছস, তোর ইচ্ছাতে নিজের মাইয়া নিজে পছন্দ করছস, এখন এগুলা কি কইতাছস তুই?
হ্যাঁ এই যে দেখো, এই যে কিরকম, আর এই যে তোমরা একটু হাত দিয়ে দেখো তো আসলে।
দেখি দেখি, এই নামো তো, নামো তো, নামো দেখি।
লামু।
বুঝতেছি না কি কইতাছস তুই, হঠাৎ করে এরকম মনে হলো কে তোর? দেখি ঘুমটা খুলো দেখি। এই এইসব কি? এই পা তো দেখি পুরা বেড়া মানুষের মতো। দেখ পিট মিট দেখ,
হ্যাঁ
দেখি। আরে এ তো আগলা চুল মাথার মধ্যে।
হ্যাঁ
এই দেখ,
দেখছো এই প্রতারণা হ্যাঁ আমার সাথে কেমনে করলো? হ্যাঁ তুমি বাইরেও, এখনই এই বাড়ি থেকে বাইরেও।
তোমার সাথে আমি কি প্রতারণা করছি? তুমি আমার সাথে দুই বছর সম্পর্ক করছো, দুই বছর প্রেম করার পরে তুমি আমার বিয়ে করছো, তাও অনেক ঝড়ি ঝাপটা পার কইরা।
এই রাখো।
তুমি এখন বলতেছো তুমি এখান থেকে বের হও, তা বের হতে বলে কি আমি বের হবো?
এই তুমি ছেলে না মেয়ে আগে সেটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ ছেলে না মেয়ে আগে সেটা বলো। এই যে যে তোমার মুছ, এই যে দাড়ি, তখন তো মেকআপ করা ছিল দেখা বুঝতে পারি নাই।
হ্যাঁ আমিও তো তাই, আমি তো কোনোদিন দেখি নাই।
হ্যাঁ এত সুন্দর লাগছে।
আমি কত চেষ্টা করছি ওদের বাড়িতে গিয়া দেখার জন্য, কতবার গেছি।
এই জন্যই এই জন্যই মানুষ বলে যে ফেসবুকে প্রেম করে কখনো বিয়ে করতে নাই না দেখা।
তাই তো।
ফেসবুক মানেই ফেক। ওরে বাইর কর এখন, বাইর কর বাসা থেকে।
তাহলে কি ওই মেয়েও না ছেলেও না?
না না মা,
তুমি এখনো স্বীকার করো তুমি কি আসলটা নাকি নকল?
তোমার
আমার মনে হয় নিশ্চিত রূপারে বদলায়া রূপার জায়গায় ও আসছে।
হ্যাঁ, তুমি কি পাল্টাই আইছো?
নিশ্চিত।
আমি পাল্টে আসবো কিসের জন্য? আমি রূপা।
তাই?
হ্যাঁ, কিসের তোমার সাথে প্রতারণা করছি আমি?
তাহলে তুমি আমার সাথে প্রতারণা করলে গেলে কেন? হ্যাঁ, প্রতারণা করছো তুমি, ছেলেও না মেয়েও না, তুমি মাঝামাঝি। আর আমি কি মাঝামাঝি?
হ্যাঁ,
আমি তো একটা পরিপূর্ণ
তোমার একটা স্ত্রীর
হ্যাঁ,
যুবক।
যতটুকু যতটুকু তোমার আদর আপ্যায়ন করার লাগে, যতটুকু সুখ তোমার দেওয়ার লাগে, ওটুকু আমার কাছ থেকে তুমি পেলে তো হয়েছে।
এটা কোনোদিন সম্ভব না।
কি কয়? হ্যাঁ,
আমরা একটা সমাজে থাকি, আর আমগো এই সমাজে কোনোদিনও অর্ধ নারী কেউ মাইনা নিব না। আমার ভাই একটা পোলা মানুষ, খাঁটি পোলা, তোমার মতো অর্ধেক পুরুষ অর্ধেক নারী না। তুমি ভাই এখন বাড়িতে বাইরে যাও,
তুমি না আমার সুখ দিলা, কিন্তু আমার বাচ্চা দেবো কেডা কোথায়? তুমি প্রতারণা কেমনে করলা? হ্যাঁ,
যাও তুমি এখন বাইরে যাও,
তোমার বাচ্চার ব্যবস্থা আমি করবো।
কেমনে ব্যবস্থা করবা?
যাও যাও যাও। এই আমার ভাইয়ের হাত ছাড়ো, ঘর থেকে বেরো, বেরো যাও।
যাও তো তুমি যাও, যেমন হোক যাও। শোনো, দেখো এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে? তুমি চলে যাও, আমার একটা মান সম্মান আছে, বুঝছো?
কি আজব তো।
আমি কি সকালে কেমনে দেখাবো? এই মেকআপ উঠলে পরে কেমনে দেখাবো মানুষের?
আচ্ছা ঠিক আছে ভাই, তোরটা তুই বুঝ, তুই পছন্দ করে বিয়া করছস, তুই যা করার কর ভাই, আমরা এর মধ্যে নাই। আমগো একটা কথাই, মান সম্মান জানি না নষ্ট হয় আমগো।
আরে আমি তো আমি তো এরকম মানুষের সাথে প্রেম করছিলাম না। আচ্ছা দেখো তো, আমার তো একটা সমাজ নমাজ আছে, তুমি চলে যাও, তোমার যা যা লাগে আমি তা তা দিব না, যাও গা, তুমি যাও গা।
তুমি আমার সাথে দুই বছর প্রেম করছো, দুই বছর প্রেম করার পর আজকে তোমার সাথে বিয়ে বইছি আমি, বিয়ে বইছি, বাসর ঘরে আসছি, তোমার সাথে বাসরও করবো, তোমার সাথে সংসার করবো, তারপরে আমি যাবো, তার আগে তোমার কাছ থেকে আমি যাবো না।
এটা কোনো কথা? দেখো দেখো, এটা হয় না, বুঝছো? আমি তো প্রেম করছিলাম ফেসবুকে দেখে যে তুমি একটা সুন্দর নারী, তোমার দেখলে যে কোনো সময় যে কোনো মানুষ মনে করে যে ফিদা হয়ে যাবো গা। এই লেগে তোমার সাথে আমি প্রেমটা করছি। ওখানে যে তুমি এই অবস্থা, এটা তো আমি জানি না। যা হয়েছে তা হয়েছে, তুমি চলে যাও।
কিসের তোমার সাথে চলে যাবো? দুই বছর সম্পর্ক করার পর বিয়ে করছি, এখন বাসর না করে তোমার সাথে চলে যাবো? ভালো মতন বলতাছি, বাসর করবো তারপরে যাবো, তার আগে না কিন্তু। হুম।
আরে তুমি তো দেখা অরিজিনালি ওয়েট।